সুপ্রিয় দর্শক, ডিএ মামলা নিয়ে এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন যে সরকারি কর্মচারীরা তাদের ন্যায্য ডিএ আদায়ের দাবিতে বা তাদের ন্যায্য পাওনা আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই কলকাতার শহীদ মিনার চত্বরে আন্দোলন করে আসছেন। এই আবহে তারা রাজ্য সরকারের বিরুদ্ধে একের পর এক কঠোর পদক্ষেপ নিয়েছে। তবে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে কলকাতা হাইকোর্টে কিন্তু একাধিকবার রাজ্য সরকারি কর্মচারীরা বা রাজ্য সরকারের যারা এই ডিএ মামলা নিয়ে লড়ছেন তারা কিন্তু জয়ী হয়েছে। তবে কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার, এক কথায় বলতে গেলে মমতা সরকার, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। তারপর থেকেই ডিএ মামলা নিয়ে শুরু হয় এক গভীর ষড়যন্ত্র। এটাই কিন্তু মনে করছে অনেকেই। ষড়যন্ত্র বলার কারণ হচ্ছে এই ডিএ মামলা বারবার কিন্তু সুপ্রিম কোর্টে পিছিয়ে দেওয়া হচ্ছে। এর পেছনে কি রহস্য রয়েছে? এই ডিএ মামলা নিয়ে এবার বিস্ফোরক সরকারি কর্মচারীরা। সরকারি কর্মচারীরা আগেই এই ডিএ মামলা নিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুরের কাছে একটি চিঠি পাঠানোর বা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুরের কাছে দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি কিন্তু আগেই দিয়ে রেখেছিলেন। দর্শক, এর পরেও এই ডিএ মামলা নিয়ে মুখ খুলেছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বর্তমানে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেছিলেন, রাজ্যের তৃণমূল সরকার বা অন্যান্য বিরোধী দল যখন সুপ্রিম কোর্টে কোনো মামলা করছে তখন সেটা কিছুদিনের মধ্যেই শুনানি হয়ে যাচ্ছে, অথচ ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলা কিভাবে সুপ্রিম কোর্টে দীর্ঘদিন পড়ে থাকে তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে তিনি তীব্র ভৎসনা করেছিলেন। এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন বলেছিলেন যে সুপ্রিম কোর্টের বিচারপতি চন্দ্রচূড় কি এখন ঘুমাচ্ছে? কেন এত গুরুত্বপূর্ণ একটি মামলা এইভাবে দিনের পর দিন পিছিয়ে যায়, কিভাবে একের পর এক হয়ে যায়?
এই আবহে আপনারা সকলেই জানেন যে লোকসভা নির্বাচনে এবার বাংলায় ভালো ফলাফল করেছে তৃণমূল কংগ্রেস। তারপরেই বাংলার মাটিতে পা রাখেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং সেখানে আরও বিচারপতিরাও উপস্থিত ছিলেন এবং বাংলার মাটিতে পা রেখেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেছেন তিনি। একথা আপনারা সকলেই জানেন, জানিয়ে রাজনৈতিক জল্পনা তৈরি হয়েছিল একেবারে। দর্শক, এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি কিন্তু বলেছিলেন যে বিচারপতিরা কখনো ভগবান হতে পারে না। তিনি কাকে ইঙ্গিত করে বা কোনো বিচারপতির নাম নিয়ে কিন্তু একথা বলেননি। তবে আপনারা জানেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একাধিক দুর্নীতির পর্দা ফাঁস করেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি থাকাকালীন। তখন কিন্তু তাকে বিভিন্ন ছাত্র সংগঠন থেকে শুরু করে সরকারি সংগঠন যারা আন্দোলন করে আসছেন তারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভগবানের আসনে বসিয়েছিলেন বা ভগবান বলে আখ্যায়িত করেছিলেন। আর প্রধান বিচারপতি কিন্তু বাংলায় এসে বলেছিলেন যে বিচারপতি কখনো ভগবান হতে পারে না। যদিও এই বিষয় নিয়ে মুখ খুলেননি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তবে ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতিকে চাঁচা ছোলা ভাষায় তিনি আক্রমণ করেছেন। আর এই ডিএ মামলা কেন পিছিয়ে যাচ্ছে এর কিন্তু আসল পর্দা কিন্তু এবার ফাঁস হয়েছে। দেখুন দর্শক, কনফেডারেশন অফ টেস্ট গভর্নমেন্ট এমপ্লয়িজির সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় সুপ্রিম কোর্টের এই দীর্ঘ সূত্রায়তার বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। মানে সুপ্রিম কোর্টে যে এইভাবে দীর্ঘদিন ডিএ মামলা পিছিয়ে যাচ্ছে এই নিয়ে কিন্তু তীব্র ক্ষোভ প্রকাশ করা হয়েছে। তিনি বলেন, বারবার মামলা পিছিয়ে দেওয়ার পেছনে অন্য কিছু রহস্য দেখছে। দর্শক, কি রহস্য রয়েছে আপনারা সকলেই বুঝতে পারছেন। আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এরপরেই মলয়বাবু আরও বলেন, সাধারণত সুপ্রিম কোর্টে মামলা শোনার পরে দুই থেকে তিন সপ্তাহের মধ্যে পরবর্তী শুনানির দিন নির্ধারণ করা হয়। দুই থেকে তিন সপ্তাহ পরেই, এছাড়াও এক দেড় মাস পরেই কিন্তু পরবর্তী শুনানির দিন নির্ধারণ করা হয়। অথচ ডিএ মামলায় কি আছে, ডিএ মামলায় কি এমন রয়েছে যে বারবার ছ মাস পর্যন্ত এত গুরুত্বপূর্ণ একটি মামলাকে পিছিয়ে দেওয়া হচ্ছে? এর পেছনে কি চক্রান্ত রয়েছে, কি কারণ রয়েছে?
তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন মলয়বাবু। তিনি অভিযোগ করেন, সরকার এই মামলায় দীর্ঘায়িত করার চেষ্টা করছে। তিনি বলছেন যে রাজ্য সরকার বা তৃণমূল সরকার এই মামলা দীর্ঘায়িত করার চেষ্টা করছে। দু হাজার তেইশ সালের জুলাই মাসে শুনানির দিন নির্ধারিত করা হয়েছিল, কিন্তু নভেম্বর মাস পর্যন্ত শুনানি হয়নি। এরপর থেকে বারবার গজলিস্টে উঠলেও মামলা শোনা হচ্ছে না। এত গুরুত্বপূর্ণ একটি মামলা কেন শোনা হচ্ছে না? এটা সরকারি কর্মচারীদের যে ন্যায্য অধিকার, তাদের অধিকার ফিরিয়ে দিতে কেন সুপ্রিম কোর্ট এত গাফেলাতি করছে, তা নিয়ে প্রশ্ন উঠেছে। দর্শক, এই আবহে মলয় মুখোপাধ্যায় প্রশ্ন তোলেন, বিস্তারিত শুনানি এবং দীর্ঘায়িত মামলার মধ্যে পার্থক্য কোথায়? যদি দীর্ঘায়িত শুনানির প্রয়োজন হয় তাহলে বারবার গজলিস্টে উঠিয়ে কেন শোনা হচ্ছে না? এই সরকারি কর্মচারীদের কথা কেন গুরুত্ব দেওয়া হচ্ছে না তাদেরকে? এই আবহে তিনি আরও বলেন, আমরা দিনের পর দিন অনাস্থা এনে যাব দেশের সর্বোচ্চ আদালতের প্রতি। হাইকোর্টের চারটি রায় এবং ট্রাইব্যুনালের দুটি রায় দিয়েছে যে ডিএ সাংবিধানিক অধিকার, সরকার সেই রায়কে চ্যালেঞ্জ করেনি, তাহলে সুপ্রিম কোর্ট এই দীর্ঘায়ুতার কারণ কি? তবে মলয়বাবু এই বক্তব্যে স্পষ্ট, সুপ্রিম কোর্টের বিরুদ্ধে তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি মনে করেছেন ডিএ মামলায় ইচ্ছাকৃতভাবে দীর্ঘায়িত করা হচ্ছে বা দীর্ঘসূত্রায়িত করা হচ্ছে। উল্লেখ্য, পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া ডিএ প্রদানের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে। এই মামলায় সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন দাখিল করেছে রাজ্য সরকার। এই আবহে এইভাবে দীর্ঘায়িত হলে একাধিক সরকারি কর্মচারী কর্মচারী যাদের দাবি যে এই ডিএ মামলা নিয়ে রাষ্ট্রপতির দ্বারস্থ হওয়া প্রয়োজন, এবং সরকারি যারা কর্মচারী যারা ডিএ মামলার সঙ্গে ডিএ আন্দোলনের সঙ্গে জড়িত রয়েছে তারাও মনে করছে যে এই বিষয়ে রাষ্ট্রপতির হস্তক্ষেপ প্রয়োজন রয়েছে। তাহলে দর্শক, রাষ্ট্রপতির হস্তক্ষেপ কি প্রয়োজন? এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন দর্শক। ধন্যবাদ।